সুপ্রভাত বন্ধুরা, আজ অনেক দিন পর এই ঠাকুর ঘর বা আয়ুষের ঘর যাই বলো না কেন, এই ঘরে ঢুকতে পারলাম আর কি। ঘরটা এসে দেখছিলাম যে কেমন কি আছে। আর এই যে ব্যালকনিতে আজ অনেক দিন পর পা দেব। ঘুম টুম ভেঙেছে অনেকটা বেলা করে, কারণ রাতের বেলা একদমই ঘুম হয় না, সেই জন্য কিছু ভিজে কাপড় ছিল, ভাবলাম এই ব্যালকনিতে দিয়ে দিই। মানে আমার নাইটি একটা প্যান্ট ছিল ভাইয়ের কি আয়ুষের বাবার হবে, এখন দুজনের জামা প্রায় এক হয়ে গেছে, মানে লম্বায় ঠম্বায় সব দিকে। আর নিচ দিয়ে দেখছিলাম কোনো কাপড় চাপড় পরে আছে নাকি, কারণ গ্রিলে যেহেতু কাপড় চাপড়গুলো মেলি তো সেহেতু পড়ে যাওয়ার চান্স কিন্তু থাকে, আর হাওয়া বাতাসের দিন বুঝতেই পারছো, তাই সেই হিসেব করেই দেখছিলাম। এসে দেখি ব্যালকনিটার ভীষণ বাজে অবস্থা, প্রচুর প্রোডাক্ট টোডাক্ট এসছে, সেই প্রোডাক্টের সেই ছেলে উঠে গেছিলো ভয়েস দিতে দিতে, যাকে সেই প্রোডাক্টের বক্সগুলি এই যে ব্যালকনির ভিতরে রেখে দিয়েছে, তো এগুলোকে আস্তে আস্তে ফেলতে হবে। এখনও ঘরের ভিতরে অনেক প্রোডাক্ট রয়েছে, আস্তে আস্তে সংসারের কাজে কাজকর্মে লাগছি। তোমরা অনেকেই বলেছো এক মাস না গেলে কিছুই করো না। আমি না মানে যেহেতু পুচকু ঘুমিয়েছে তো ভাবলাম বসে থাকবো, মোবাইলে কিন্তু প্রচুর কাজ রয়েছে, কিন্তু এত এত সংসারে এত কাজ থাকলে মোবাইলের কাজ আমার করতে ইচ্ছে করে না। মোটামুটি একটু গোছগাছ করে নিলে তারপরে ভালো লাগে। তো এই ঘরটাকে আজকে যেহেতু হনুমান জয়ন্তী, একবারও হনুমান পুজো দেওয়া হয় না হনুমান জয়ন্তীতে। তোমরা অনেকে মনে করিয়ে দিতে আমাকে প্রত্যেক বছর, বলতে প্রিয়া এবছর হনুমান জয়ন্তী গেল পুজো দিলে না। তো আমি মানে কারণ যেহেতু হনুমান পূজা আমি ছোটোর থেকে কখনো করিনি, তো খুব একটা জানি না হনুমান জয়ন্তী কবে হয়, কবে হয় চলে যায় বুঝতেও পারি না। তো নেক্সট মানে আগের বারও তোমরা অনেকে বলেছিলে, অনেক দিদিভাইরা বলেছিল, তো সে সে থেকে আমার মাথায় আছে যে এবার হনুমান জয়ন্তী আসার আগেই আমাকে সতর্ক থাকতে হবে। তো আজ সকাল সকাল মানে অনেক দিন থেকেই জানি বারোই এপ্রিল হনুমান পূজা মানে হনুমান জয়ন্তী হবে। তো আজ সেই বারোই এপ্রিল দিন, এত সুন্দর একটা দিন। এই ঘরটা ডোনা তো সুন্দর করে গুছিয়ে রাখেই, তো তারপরে আমি ভাবলাম ডোনা আজকে পুজো দেবে। এক মাস না হলে নাকি আমার আর আয়ুষের পাপার পুজো দেওয়া যায় না, এক একজনের এক এক রকম নিয়ম থাকে। মাকে বললাম আমাদের মানে অসুস্থ উঠে গেছে, তারপরেও কেন দিতে পারবো না? তো মা বলে দেখ একুশ দিন তো এক মানুষের অসুস্থ থাকে, তো এক মাস হাঁড়ি মানে রান্নাঘরেও আসা যায় না, পুজোও দেওয়া যায় না। কিন্তু কি করব, সবাই যদি একসাথে খেতাম তাহলে হয়তো আসতাম না। মা তো আর কয়েকদিন পরেই চলে যাবে, আছে আর চার পাঁচ দিন, তারপরে কে রান্না করবে বলো তো? সেই কথা ভেবেই রান্নাঘরে আসা। আর পুজোটা না হয় এক মাস পরে দেবো, কারণ এখন বুনু দিচ্ছে, মা দেবে পুজো, তারপরে এক মাস হয়ে গেলে তারপরে আমি দেবো। তো ওই ওইদিকে ঠাকুর ঘরটাও ডোনা একদম ঠাকুর ঘর গুছিয়ে টুছিয়ে রেখেছে, আজকে ঠাকুর পেতে পুজো দেবে। ডোনা সকাল সকাল গেছে বাজারে ঠাকুরের জন্য একটু সিংহাসন আনতে, আর সিংহাসন না জলচুকি, আর হনুমান ঠাকুরের যা যা দরকার হয় ফুল টুল সব কিছু নিয়ে আসতে গেছে। তো ভাবলাম সকালের জলখাবারটা আমিই বানাই। তো এদিকে দেখো সুজি নিয়ে এসেছি, সুজি ঘিয়ে ভেজে সুজিটাকে আজকে একটু বানাবো। আর আজকে নিরামিষ, সকাল সকাল সমস্ত মাজা ঘষা হয়ে গেছে। মাকে ঘুম থেকে উঠেই বলেছি মা আজকে কিন্তু সমস্ত মাজা ঘষা করে নিরামিষ খাবো। তো এদিকে ভাবলাম আমি সকালে জল খাবার বানিয়ে স্নান টান করবো। ও বাবা, অর্ধেক সুজি বানাতে না বানাতেই আমার ছেলে উঠে পড়েছে, তাই দৌড়ে দৌড়ে চলে গেলাম। খুব একটা দৌড়াতেও পারি না।
বিছানা পারবো? তুমি এখনো উঠে পড়ছো?
তাড়াতাড়ি উঠে উঠছে, সারা রাত জ্বালাইছো, সারাটা রাত্রি কান্না করছো। হ্যাঁ, সারা রাত্রি তুমি কান্না করছো কেন বাবা? কেন কেন কান্না করছো না? কেন কান্না করছো? কেন কান্না করছো? গরম লাগে, জামাটা খুলে দিব? গরম লাগতেছে জামাটা। ওই শোনা আমার সোনা, আমার সোনা জামাটা গরম লাগে, গরম লাগে জামা, গরম লাগছে।
তুমি আমার পন্টুলু বাবা, তুমি আমার ঘন্টুলু বাবা,
নিরামিষ করা যাবে না,
সর্ষে বাট দিয়ে আলু দিয়া মাখা মাখা করে করে দেবো।
ঘন্টুলু বাবা।
তো আমাদের এই যে হয়ে গেছে, মা করলো গোলা রুটি, এই দেখো, আর সুজি হয়ে গেছে। হুম।
না বাবা।
দুপুরের রান্নাবান্না তো অনেক থাকে, সকালবেলা আমিই করতে চাইলাম এই গোলা রুটি আর সুজি, কিন্তু দেখতেই পেয়েছো আমার পুচকুসোনা উঠে পড়েছে ঝটপট করে। তো কি করব, কিছু করার নেই, তাই মাই বাধ্য হয়ে এই সুজি আর গোলা রুটিটা বানালো। এখন সবাইকে খেতে দেবো। মা ওইদিকে হয়ে গেছে, তারপরে আবার দুপুরে রান্নাবান্না আছে। পাতলা পাতলা করে গোলা রুটিগুলো খেতে খুব ভালো লাগে, আর সুজি দিয়ে তো খুবই ভালো লাগে। তো মাই সেদিন, মানে আগে আমরা শুকনো রুটি দিয়ে সুজি খেতাম, কিন্তু সেদিন মা বানিয়েছিল গোলা রুটি দিয়ে সুজি। আয়ুষের বাবা বলছিল খুব ভালো লাগে তো গোলা রুটি দিয়ে, তো সেই জন্য আবার আজকে বানানো হলো আর কি। তো সুজি নিয়ে এসেছে, সুজি দিয়ে এই যে গোলা রুটি দিয়ে খাবো আর কি। তো চলো, একদম ঘি দুধ টুধ দিয়ে বানানো হয়, খুবই ভালো লাগে খেতে। তো সবার জন্য বেড়ে নিচ্ছি। জয় তো সকাল সকাল চলে যায়, ওর স্কুল পরীক্ষা চলছে, এদিকে খেলার প্র্যাকটিস চলছে, মানে জয়কে সারাদিন আর আমাদের বাড়িতে দেখতে পারবে না। ওই সকালেই ও চলে যায়, আসে সন্ধ্যাবেলা, সারাদিন বাড়িতে থাকে না। হচ্ছে হনুমান পুজো, কারণ আমাদের নাকি এক মাস না হলে পুজো দেওয়া যাবে না, আমার আয়ুষের পাপার কারোরই দেওয়া যাবে না। তো সেজন্য এক মাস হবে তারপরে পুজো দেবো। তবে যেহেতু হনুমান জয়ন্তী তোমরা জানো একবারও করতে পারিনি, কারণ আমাদের তারিখটাই মনে থাকে না। তো আজকে আমি অনেক দিন থেকেই ভেবে রেখেছিলাম, হ্যাঁ
আরে খুলতে পারছি না, খুলতে পারছি না।
ভাবতেও কষ্ট হয়, চোখে জল চলে আসে, এরকম একটা অবস্থা। হয়তো কাউকে বুঝতে দেই না, কাল বুনু চলে যাবে। দেখো তো, মানে এই যে একটা মাস হয়নি যদিও বা, উনিশ তারিখ আসলে এক মাস হবে, এই উনিশ তারিখ আসলে এক মাস হবে, মানে এক মাসই ধরতে পারো। এক মাস থেকে বুনু মা আমরা কত বছর পর সবাই একসাথে, ভাবো তো, ভাই বুনু আমি মা সবাই একসাথে। সেই বিয়ের পর এরকমভাবে কখনো থাকা হয়নি। এই কত বছর হলো বিয়ের, বিয়ের তো প্রায় দশ বছর হতে চলো, এবার বৈশাখে দশ বছর হবে। মানে দশ বছরে একসাথে আমরা থাকিনি এতদিন। বুনুও কলকাতা চলে গেল, তারপরে যেন আরও ছন্নছাড়া একটা জীবন, সবাই সবার জায়গাতে কাজে ব্যস্ত। কিন্তু আজ কত দিন থেকে আমরা একসাথে সবাই আছি, ভাবতে পারছো? বুনু কাল চলে যাবে, মা আর কয়েকটা দিন চার পাঁচ দিন আছে, মাও চলে যাবে, সবারই সংসার, বুঝতে পারছো। সব থেকে কষ্ট যার হয় সেটা হচ্ছে আমার ভাইয়ের। এতটা দূর জার্নি করে ও যায় স্কুলে, আবার ও যায় খেলা মানে খেলতে আর কি, যেখানে ও খেলা শেখে মানে ক্রিকেট, তো সেখানে যায়, ওর খুব কষ্ট হয়ে যায়, আর কারো কষ্ট হোক না হোক। তো সেক্ষেত্রে বুঝতেই পারছো।
সব মিলিয়ে একটা মানে ঘেটে খাওয়া অবস্থা। তো মা আর কিছুদিন আছে, মাও চলে যাবে। মানে এত খারাপ লাগে ভাবতেও যে সত্যি আর কিছুদিন পর আবার একা হয়ে যাব। সেই একা এত এত কাজ সামলাতে হবে, এত এত মানে মানুষজন নেই একজনও। এই যে গল্প করা সন্ধেবেলা সকালবেলা একসাথে চা খাওয়া, ভাত খাওয়া, একটা মেয়েদের তো তাই না, ছেলেরা তো থাকতে পারে, কিন্তু একটা মেয়ে ভাবো তো, মানে কি বলবো, না ছেলেরাও থাকতে পারে না সেটা ভুল কথা, তারপরেও মেয়েদের যেন কষ্টটা কোথাও না কোথাও একটু বেশি। বিয়ে হয়ে যায়, সব কিছু পরপর হয়ে যায়, মানে এমন একটা ব্যাপার। তো যাকে কি আর করবো, কিছু করার নেই, মেয়েদের জীবন যখন এইভাবেই চলতে হবে, তাই না? তো সকাল সকাল করে নিলাম স্নান। এই দেখো স্নান টান সেরে এবারে রান্নাঘরে চলে যাব। কি কি রান্না করেছে সেটা, রান্না হচ্ছে আর কি, সরি রান্না হচ্ছে সেটা দেখাচ্ছি। এই যে দেখো পটল ভাজা হচ্ছে। পটল ভাজাটা এখন প্রত্যেক দিন হচ্ছে, কারণ আমি পটল ভাজাটা খেতে ভালোবাসি, আর এখনকার পটলগুলো খুব কচি হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো সাথে ডাল টাল এসব তো থাকছেই। পটল ভাজা আর কি কিসের ডাল, বুটের ডাল হয়েছে আজকে। মানে ডালটা প্রত্যেক দিন মুসুর ডাল খেতে খেতে একদম খারাপ লাগছে, তো আজকে বলা হয়েছে বুটের ডাল একটু করতে, তো বুটের ডাল করছে। আর
দাদাকে দেখতে আসলো, আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে।
দাদা বই পড়িস? দাদা বই পড়িস?
দাদাকে দেখতে আসছে, প্যান্ট জামা পরে, একদম প্যান্ট জামা।
পড়িস?
এই দরজা ভাঙবে। আরে ও এমনি দেখতে এসছে তোমাকে, তোমাকে দেখাবো না, তোমার ঘরে যাবে না বলো তো, তোমার ঘরে যাবে না।
তুমি তো আদর করো নি? কে দেখা তো?
হাগিস পড়েছো?
না বাবা, প্যান্ট পরছে শুধু।
তুমি যেমনি আদর করো অমনি বলো তো। কি রে,
কিলে বাচ্চা, আয়ুষ আয়ুষ আদর বলে কিলে বাচ্চা, কিলে বাচ্চা কেমন আছিস?
কি রে বাচ্চা,
যাও পড়ো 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 পড়ো।
কি রে বাচ্চা।
আবার না তোমাদের তো সেরকম দেখানোই হয়নি। এই দেখো বকফুল বড়া হয়েছিল সুন্দর, এই যে ব্যাটার অল্প আছে, এটা দিয়ে এখন আমি আর ভাই করে খাবো, তারপর বাকিটা দেখি। মোচার ঘন্ট, পটল ভাজা আর বুটের ডালটা তো দেখালাম তখন, বুটের ডাল আছে। তো এখন আমরা অল্প ভাত খাবো, তারপর আবার রাতে রুটি হবে। তো আমি সেই অনেকক্ষণে খেয়েছি, তো খিদে লেগেছে, তখন করবো বড়া এখানে।
কমেন্ট কমেন্ট বক্স ভরে যাবো, আয়ুষের মতন, আয়ুষের মতন কমেন্ট বক্স ভরে যাবো। এবার হাগু করতেছে প্যান্টের মধ্যে।
এ রাম, এই জন্য তো হাগিস পড়াই না, পটি করে দেয়।
এই এই হাগু হয়ে গেল। জয় জয়, একটা পাতলা কাপড় আনতে বাবা, ওইখান থেকে। হাগু হাগু হয়ে গেল, হয়ে গেল।
দুপুরে শুধু আমি ডাল পটল ভাজা দিয়ে খেয়ে গেছিলাম, মানে তাড়াহুড়োর মধ্যে। তো রাতে দেখো এই যে বড়া করে নিচ্ছি, এখন একটু ভাত খাবো, পরে আবার রুটি হবে।
তো বন্ধুরা কাল যেহেতু পয়লা বৈশাখ, তো আমি বাজার করে নিয়ে এসেছি, ব্লগটা কালকে যাবে, কিন্তু তোমাদের কেনাকাটাটা আজকে দেখিয়ে দেবো। আর আমি ভেবেছি আরও এক সপ্তাহ আছে পয়লা বৈশাখ। আতুর ঘর মানে আতুর ঘর থেকে বার হওয়ার পর মাথা গন্ডগোল, কোনো কিছু তো ধ্যান নেই, বাচ্চা কাচ্চা নিয়ে পুরো ব্যস্ত একটা জীবন চলছে। তাই কি বলতো, কবে পয়লা বৈশাখ কবে কি আমি সব ভুলেই গেছি। তো যাকে কালকে বাজারটা করে নিয়ে এসে মার সাথে কথা হলো, বলে কালকেই তো পয়লা বৈশাখ। মানে আমি গতকালকে বাজার করে এসেছি, আগামীকাল পয়লা বৈশাখ, বুঝতে পারছো? আমি ভেবেছি আরও এক সপ্তাহ আছে। তো চলো কি কি নিয়ে আসা হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আর প্রথমে এটা ভালো করে দেখিয়ে দিই, এটা ব্লগে দেখানো হয়নি। এই যে এত সুন্দর একটা জিনিস, মশারি, এটা বুনু দিয়েছে ছোট পাপাকে, খুব সুন্দর জিনিসটা। এটা তো আমি শর্টসে দেখিয়েছি তোমাদেরকে। আর এটা আজকে আনলো আয়ুষের বাবা, এটা একটা টাওয়াল আর কি, বেবি টাওয়াল, টাওয়াল না, এটা হচ্ছে বাচ্চাদের সেগুলো হয় না, কিন্তু এগুলো না কটন আনলে ভালো হতো, এখন গরম পড়ে গেছে। যাকে চলো এবার দেখাবো আস্তে আস্তে কি কি কার জন্য কি কি নিলাম। এখন তো এক ছেলে নয়, এখন দু দুটো দুটো ছেলের জন্য আমাকে কিনতে হয়। কে কি দিয়েছে সবটাই শেয়ার করবো, ঠিক আছে?
দুজনের জন্য এক্সট্রা।
হ্যাঁ, দুজনের জন্য এক্সট্রা জামা নেই নেই অনেক জামা হয়ে গেছে। আচ্ছা, প্রথমে মা দিয়েছে আয়ুষকে।
আয়ুষের পছন্দে বাজার হয়নি বলে মুখ কালা করে আছে আয়ুষ। ও ভাবছে এটা তো দুর্গাপুজো, তো মানে দুর্গাপুজোতে ভালো জামা নিতে হয়, হাফ জামা হাফ প্যান্ট কেন নেবে? ও পয়লা বৈশাখ আর দুর্গাপুজোর মধ্যে পুরো গোলমাল করে ফেলেছে। তো যাকে দেখো এই দুটো সেট আয়ুষের জন্য মা আর ডোনা গিয়ে নিয়ে এসেছে। দেখো কি সুন্দর হয়েছে কালারগুলো, একদম লাইটের মধ্যে। আর এই যে হচ্ছে আমার দ্বিতীয় বাবার জন্য, মানে সেকেন্ড পাপার জন্য এই যে জামাগুলো দেখতে পাচ্ছ একদম সেট, দুটো সেট রয়েছে, একটা হাতা কাটা রয়েছে আর একটা মানে হাতা লাগানো আছে, প্যান্টও আছে, ভীষণ সুন্দর আর এত সফট জামাগুলো। ওহো আরেকটাও রয়েছে, এটাও ডোনা পছন্দ করে নিয়ে এসেছে। বলছে দিদি লাল কালার ওকে ভালো লাগবে, লাল কালার আমি দেখেই ইমেজিন করেছি পাপাকে কেমন লাগবে, তাই পাপার জন্য নিয়ে আসলাম। তিন সেট দেখো নিয়ে এসেছে মা সেদিন গিয়ে ডোনার সাথে গেছিলো। আর এই যে জামাগুলো দেখতে পাচ্ছ এত সফট, এগুলো হচ্ছে পাশের ফ্ল্যাটের দিদি, সেদিন আমি গেছিলাম, কালকে বাজারে গেছিলাম, তো ওই সময় আমি তখন বাড়িতে ছিলাম না, এসে দিয়ে গেছে জামা তিনটে। এত সুন্দর জামাগুলো, ছোট্ট ছোট্ট আর এত সফট কটন পুরো জামা, এত ভালো জামাগুলো, মানে কি বলবো, মানে ধরেই বোঝা যাচ্ছে। এগুলোকে কিন্তু আমি ধুয়ে তবেই পরাবো, আমি সাইডে রাখছি। সেদিন বৃষ্টি ছিল বলে ফুল জামার খুব প্রয়োজন ছিল, যার জন্য জামাটা আর ধোয়া হয়নি, স্যানিটাইজ করে পরানো হয়েছে। তোমরা অনেকেই বলেছো দিদি স্যানিটাইজ করে বাচ্চাকে কোনো কিছু পরাবে না, তাহলে বাচ্চার ক্ষতি হয়, তো সেই জন্য তো যাকে সেই জন্য আমি ধুয়ে টুয়ে তারপরে পরাবো। তো এই যে দেখো আয়ুষ তো ভাবছে ওই যে বললাম সবাই তো ভালো ভালো দিয়েছে, তো আমি ভাবলাম ওকে ঘরে পরার জন্য, এগুলো হচ্ছে আমরা এনেছি ঘরে পরার জন্য দুটো গেঞ্জি একটা প্যান্ট নিয়ে দিই। ওর তো হাফ প্যান্ট অনেক হয়েছে, সেই দিনও আয়ুষের বাবা নিয়ে আসলো, তো সেই জন্য আমি আর বেশি জামা কাপড় কিনলাম না।
দেখো শুধু কিনলেও তো হবে না, এগুলোকে পরতে হবে, ছোট হয়ে যায়।
আর
এই দেখো আমাদের মেয়ের যেমন শখ ছিল, তাই মেয়ের স্বপ্ন পূরণ করবো এবার আমরা।
বড় হলে তো আর কিছুই করতে দেয় না, না ঝুঁটি বাঁধতে দেয়, না টিপ দিতে দেয়, না মেয়েদের জামা পরে। যেমন আয়ুষ, আয়ুষকেও মেয়ে সাজিয়েছিলাম। তো আমাদের ছোট পুচকাকে মেয়ের জামা পরাবো, একদম ছোটবেলায় পরাবো, পরে বড় হলে পরে ঠিক হয়ে যাবে। দেখো মেয়ের জামা নিয়ে এসেছি, এই একটা, এটার সাথে এই যে প্যান্ট, এটা কালকে পরবে, ধুয়ে দেবো। কি সুন্দর। আর একটা জামা দেখলে তো তোমরা অবাক হয়ে যাবে। এইটা কি সুন্দর মেয়ের জামা, কটন পুরো। আর এই যে প্যান্ট, কি ভালো লাগছে যে ব্যাগটা দেখো, বোতাম আছে। দুটো মেয়ের জামা আমরা এনেছি ওর জন্য, ঠিক আছে।
দেখো মেয়ে তো ভাগ্যে নেই, তাই মেয়ের জামা পরিয়ে মেয়ে মেয়ের স্বপ্নটা পূরণ করব। সবার ভাগ্যে মেয়ে থাকে না, তাই না? মেয়ে হলে আগের দিনে কত রকম কথা শুনতে হতো মানুষের, আর আজকাল দেখো ভগবান মেয়ে দিতেই ভয় পায়। তো যাকগে, সবার ঘরেই লক্ষ্মী থাকা দরকার একটা। তো যাকে আমার কপালে নেই, এতে আফসোস করছি না, তবে বলছি মেয়ের স্বপ্নটা এবার আমার ছেলেটাকে দিয়েই পূরণ করব। তো দেখো একটা বেডশিটও নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখালাম, কটন বেডশিট। আর এই দেখো নিজের জন্য একটা নিয়েছি পুরো একশো অষ্টআশি টাকায় মিশোর থেকে একটা কুর্তি নিয়েছি, কটন কুর্তি। এটা সেদিনই আসলো, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কুর্তিটা কেমন লাগছে বলো? একদম আমার তো খুব ভালো লেগেছে, একদম ইউনিক লেগেছে কুর্তিটা। আর এত কম দামে মিশোতে মিশোতেই পাওয়া যায়, তাই না? একশো অষ্টআশি টাকায় দোকানে গেলে কোথায় পাবে এত সুন্দর কুর্তি বলো তো? নাই নাই করে তিনশো সাড়ে তিনশো তো নেবেই। তো দেখো তারপরে ভাইয়ের জন্য, ভাইকে সেদিন একটা প্যান্ট এনে দিয়েছিল ওর জিজু, তো আজকে একটা শার্ট এনে দিল। এই যে হাফ শার্টগুলো হয় না, গরম পড়েছে, হাফ শার্ট পরতে পারবে। পয়লা বৈশাখে এবার সেরকম বাজার হয়নি, টুকটাক করেই সবাইকে দেওয়া হয়েছে, মানে একদমই খুবই সাধারণ সামান্য। প্রত্যেকবার সবাইকে নিয়ে গিয়ে বাজার করা হয়, খুব ভালো লাগে। আর এবার খুব সাধারণভাবেই করা হয়েছে, যেহেতু এত বড় একটা মানে ইসে গেল, ডেলিভারি টেলিভারি করা হলো, প্রচুর পয়সার প্রয়োজন ছিল, সমস্ত কিছু শেষ করে এই যে এখন মানে খুবই সাধারণ আর কি। তো এটা হচ্ছে আয়ুষের বাবার একটা টি শার্ট দেখতে পাচ্ছ, খুব সুন্দর, একদম বেবি পিঙ্ক বলবো না, এটা কী কালার যে। তো মা বলছে পাশের বাড়িতে কেউ একজন গত হয়েছে, সেটাই আমি মানে এই পাশে পাশ করে দেখছিলাম, তো মা বলছিল আর কি। তো যাকে আর ডোনাকে যে দিয়েছি সেটাও দেখেছো, একটা কট সেট একটা কুর্তি দিয়েছি, আমাদের স্টোর থেকেই দিয়েছি। আর মাকেও কালকে আমাদের এখান থেকে নাইটি আর একটা শাড়ি দেখি কি নেয় মা, সেটাই দেবো। মারটা আজকে আর দেখাতে পারলাম না, কালকে যখন মা পরবে তখন তোমাদেরকে শেয়ার করব। তো এই ছিল একদম খুবই সাধারণ বাজার। আর শ্বশুর শাশুড়ি মার জন্য এবার এক্সট্রা করে নেওয়া হয়নি, তবে পরে আমি অবশ্যই নেব। তো এবার তো সেরকম একটা বাজারে যাওয়াও হয়নি, বাজারে গেছি কিন্তু শুধুমাত্র দরকারে গেছিলাম, আর তাড়াতাড়ি চলে আসতে হয়েছে, ছোটো পুচকা ঘরে ছিল। বাজারে যে গেছি কালকের ব্লগে তোমরা দেখতে পারবে। আর ওই যে জামা কাপড়গুলো দেখছো সেগুলো ধুয়ে তবেই পরাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। ফিরে আসছে আগামীকাল আর একটা ভিডিও নিয়ে।